সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে। ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কারে খুলেছে দুয়ার, দেরি নাহি আর, এসো হে স্বয়ংবর, এসো এসো সুন্দর এসো হে। সমারোহে এসো
সমারোহে এসো হে।
হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আর মাত্র একদিন বাকি মনসা পুজোর, তাই জন্য আমি মনসা ঠাকুরের যে প্রিপারেশান সেটাই আমি দেখাতে নিয়ে এসেছি। বরানগরে যে মৃৎশিল্পালয়গুলি আছে সেখানে অসাধারণ সুন্দর মনসা ঠাকুরগুলি তৈরি হয়েছে এবং সেগুলি দেড়শো টাকা দামের থেকে শুরু, আর দাম হচ্ছে আট দশ হাজার অবধি আপনারা পেয়ে যাবেন। তা চলুন দেখে নেওয়া যাক।
এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে। ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কারে খুলেছে দুয়ার, দেরি নাহি আর, এসো হে স্বয়ংবর, এসো এসো সুন্দর এসো হে। সমারোহে এসো হে পরমতর সুন্দর।
এখানে এখনও জাস্ট টাচ দেওয়া বাকি সাপের উপরে, অসাধারণ লাগছে। ফ্রেন্ডস, এই মাতৃমূর্তিটা দেখুন, অসাধারণ লাগছে দেখতে। পুরোটাই কিন্তু মাটি দিয়ে, গয়না থেকে শুরু করে মুকুটটাও কিন্তু মাটি দিয়েই করা। আর আর ছোট ছোট যে সুন্দর গয়নাগুলো দেখা যাচ্ছে সেগুলোও কিন্তু পুরোটাই মাটির তৈরি করা হয়েছে, কিন্তু কাপড়টা কিন্তু এমনি নর্মাল কাপড়। আর এই ছোট ছোট ঠাকুরগুলোও কিন্তু আড়াইশো টাকা করে দাম, আর একদম ছোটগুলো কিন্তু দেড়শো টাকা করে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে। ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কারে খুলেছে দুয়ার, দেরি নাহি আর, এসো হে স্বয়ংবর, এসো এসো সুন্দর এসো হে।
সমারোহে
এসো হে পরমতর
সুন্দর এসো হে।
যে
যে রূপে আকাশ তটে চাঁদেরই আলো, যে রূপে আকাশ তটে চাঁদেরই আলো,
যে রূপে ললাট সখী সিঁদুরে সাজালো সিঁদুরে,
সে রূপ নিয়ে
এই ঠাকুরগুলোর এখনও প্রিপারেশান কিছুটা হলেও বাকি আছে। এই ঠাকুরটা আবার ফ্রেন্ডস সখী সহ দেখা যাচ্ছে। এর আগেও কিন্তু আমি যখন এখানে রঙের প্রলেপ পড়েনি আমি কিন্তু মাটিরটাও আপনাদের দেখিয়ে গেছিলাম। এইটা দেখুন ফ্রেন্ডস, সখী সহ। এই ঠাকুরটা কিন্তু ফ্রেন্ডস অসাধারণ লাগছে দেখতে। পরনে লাল শাড়ি, পুরোটা গয়নাও হচ্ছে পুরো মাটির মুকুট সহ, আর পেছনে হচ্ছে শীর্ষনাগ। অসাধারণ লাগছে দেখতে এই ঠাকুরটা, আমার তো ফাটাফাটি।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে।
সমারোহে এসো হে পরমতর সুন্দর এসো হে। ঝনক ঝঙ্কারে উড়ায় শঙ্কারে খুলেছে দুয়ার দেরি নাহি আর, এসো হে স্বয়ংবর এসো এসো সুন্দর
এসো হে।
সমারোহে এসো হে পরমতর
সুন্দর এসো হে। যে রূপে আকাশ তটে চাঁদেরই আলো।